আপনাদের জন্য করতে চাই। আজকে অনেক ষড়যন্ত্র আমার বিরুদ্ধে, অনেকে আমার বিরুদ্ধে অনেক কিছু করছে। আমি আমার আমি এক সেকেন্ডের জন্য আমি এক সেকেন্ডের জন্য আপনাদেরকে ছেড়ে যাই নাই। অনেকে আমাকে ফোন করেছে, তুমি নেমে যাও, তুমি ভোট করো না। আমি বলছি না, আমার আমার নেত্রীর উপর বিশ্বাস আছে, উনি শেষ দিন একটা ঘোষণা দিবে যে ইলেকশনে যে জিতে আসবে সেই আমার হবে। আমার সাথে জেলা আওয়ামী লীগ নাই, আমার সাথে জেলা যুবলীগ নাই, আমার সাথে ছাত্রলীগ নাই, জেলা ছাত্রলীগ নাই। আমার সুবর্ণচর ছাত্রলীগ ভেঙে দিয়েছে, আমাকে জেলা ছাত্রলীগ। আমি সব আপনাদেরকে ওয়াদা করছি, বুকে হাত দিয়ে বলছি, আমি ছাত্রলীগের জন্য যত অনুদান রেখেছি, যত কষ্ট করেছি, যত ভালোবাসা দিয়েছি, কোন নেতা নোয়াখালীতে ছাত্রলীগের জন্য এরকম করে নাই। কিন্তু আমার আমি দুঃখ করে বলতে চাই, জেলা ছাত্রলীগেও আমার একজনকেও রাখে নাই, আমার কোন নেতাকে জেলা ছাত্রলীগে রাখে নাই, আমার কর্মীদের কোন কর্মীদেরকে জেলা ছাত্রলীগে পোস্ট দেয় নাই। কিন্তু আমার সাথে আপনারা আছেন, আমার সাথে জনগণ আছে, আমার সাথে মা বোনরা আছে, আমার সাথে দাদা নানারা আছে। আমার বিশ্বাস, আমার বিশ্বাস আপনারা আমার পরিবারকে আট তারিখ এবং নোয়াখালীর সকল ষড়যন্ত্রকে আপনারা আট তারিখ ব্যালটের মাধ্যমে তাদেরকে উত্তর দিবেন। আগামী আর আমাদের হাতে আছে সময় দুই দিন। আপনারা যারা এসেছেন, আমি আপনাদেরকে হাতে অনুরোধ করে বলবো, আপনারা পরিবারকে সুন্দর মতো বুঝিয়ে বলবেন যে গত পনেরো বছর যিনি আপনাদের উপজেলা চেয়ারম্যান ছিল, উনি আপনাদের জন্য কি করেছে? কিছুই করে নাই। উনি ভূমিহিন্দুদের জায়গা দখল করেছে, উনি হিন্দুদের জায়গা দখল করেছে, উনি ধর্ম নিয়ে খেলেছে। যারা ওনার কাছে সহযোগিতার জন্য যেত, উনি ওনার দরজা লক করে দিত। উনি আগে উপজেলার বাইরে লোক দাঁড়িয়ে উনি খবর নিত, দেখ আগে কে আসছে, লোক দরজা লাগিয়ে দিস গা, যদি বেশি হয় বলে দিবি আমি নাই, প্রমাণ সহ দিতে পারবো। আমার আব্বা, এই একটু দাঁড়ান, আমি কথা বলতেছি। আমার আব্বা বিগত উনিশ বছর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল। উনি সেলিম আঙ্কেলকে ওনার বাবার থেকে বেশি সম্মান করত, ওনার বাবার থেকে বেশি ভালোবাসত, কিন্তু শেষ পর্যন্ত উনিও আমার আব্বার সাথে বেইমানি করেছে।
উনি, আপনারা এখানে অনেকে আছেন, সবাই আমরা আওয়ামী লীগ করি, সবাই আমরা যুবলীগ করি, সবাই আমরা ছাত্রলীগ করি, কিন্তু উনি জেলা আওয়ামী লীগের সভাপতি থাকা অবস্থায় নৌকার বিরুদ্ধে ভোট করেছে। আমি আজকে যেসব নেতারা আমার বিরুদ্ধে এত ষড়যন্ত্র করছে, আমি তাদেরকে বলতে চাই, আপনারা আমার আঙ্কেল, আপনাদেরকে আমি সম্মান করি, আপনাদের জন্য যা করা লাগে আমি করব, আপনাদেরও তো বয়স হবে, আপনার ছেলের মতো আপনাদের আপনাদের জন্য কাজ করব। আপনি আমার আমাকে আপনারা আমার পিতার মতো, কোথায় আপনি আমাকে আদর করবেন, বুঝাবেন রাজনীতি কিভাবে এগিয়ে যেতে হবে, কিন্তু না, আপনারা আমার ভিতরে ষড়যন্ত্র ষড়যন্ত্র ষড়যন্ত্রই করে যাচ্ছেন। আমার প্রশ্নটা আপনাদের কাছে, কেন কেন কেন? কারণ কি, আমার পরিবার এবং আমি, আমরা জনগণকে নিয়ে ভাবি। তারা জানে জনগণকে নিয়ে যদি আমরা চিন্তা করি তাদের পকেট আর ভারী হবে না। এটাই হচ্ছে বাস্তবতা, এটাই বাস্তবতা। কিন্তু আমি ওয়াদা করেছি, আমি ভোটে হারি জিতি, আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাদের জন্য করে যাব। আমার রক্তের মধ্যে আপনারা মিশে গেছেন। আপনাদেরকে আমি ওয়াদা দিচ্ছি, আমার আব্বা তো আরো সাড়ে চার বছর এমপি আছে, আমাকে আপনারা বানান না বানান, আমি যেভাবে কাজ করে গিয়েছি আমি সামনে আরো বেশি কাজ আপনাদের জন্য করব। আমার আব্বা উনি অসুস্থ, গত পনেরো দিন ওনার সাথে আমিও ঠিক মতো কথা বলতে পারতেছি না, ওনার কথা বলতে অসুবিধা হচ্ছে, কিন্তু উনি তাও আমাকে ভোটের কথা না জিজ্ঞেস করে একটা কথাই সবসময় বলে, আমার সুবর্ণচরের মানুষটা কেমন আছে, তুমি তো প্রত্যেকদিন যাচ্ছ, ওদের খবর ভালো নাকি ভালো না। এই অসুস্থতার মধ্যে উনি আপনাদের কথা চিন্তা করতেছে। উনি একটা বারো, আমার আব্বা এখন ক্ষমতায়, উনি চাইলে অনেক ক্ষমতা ব্যবহার করতে পারে, কিন্তু আপনারা বলেন, গত পনেরো দিন আমার আমার যারা ভোট করছেন, কোন সড়ক কোন রকমের সংঘর্ষ আমরা করেছি? আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করেছি? আমরা তা করব না। মানুষের ভোট পেতে হলে ভালোবাসা নিয়ে ভোট আদায় করতে হয়, মানুষের জন্য উপকার করতে হয়। ভয়ভিত্তি দেখে কখনো ব্যালট ফুরানো যায় না। আপনারা অনেক কষ্ট করে বৃষ্টির মধ্যে এসেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি আর বেশি সময় নিব না। আমি আজ যদি ভোটে নির্বাচিত হই আনারস মার্কা নিয়ে, আমার প্রথম উদ্যোগ থাকবে তরুণদের জন্য কর্মসংস্থান।
আমার উদ্যোগ থাকবে সনাতন ধর্মের মানুষের নিরাপত্তা। আমার উদ্যোগ থাকবে আধুনিক হাসপাতালের পরিকল্পনা। আমার উদ্যোগ থাকবে শিক্ষা নিয়ে পরিকল্পনা। আমার উদ্যোগ থাকবে মা বোনদের জন্য একটি মহিলা টিম গঠন করা। আমার উদ্যোগ থাকবে যোগাযোগ ব্যবস্থা করা। আমার উদ্যোগ থাকবে মাদক এবং সন্ত্রাসকে সবাইকে নির্মূলকরণ। আমার উদ্যোগ থাকবে এই উপজেলাকে একটি মডেল উপজেলা বানানো। আমার উদ্যোগ থাকবে ভূমিহীনদের পাশে দাঁড়ানো। আমার উদ্যোগ থাকবে এই উপজেলার প্রত্যেকটা অলি গলিতে যত রাস্তা কাঁচা আছে প্রত্যেকটা রাস্তা আগামী দুই বছরের মধ্যে পাকা হবে ইনশাআল্লাহ। যে এলাকায় বিদ্যুৎ নেই প্রত্যেকটা এলাকার মধ্যে ইনশাআল্লাহ বিদ্যুতের খাম্বা লাগবে। আমি নিজে পায়ে হেঁটে হেঁটে সচিবালয় যাব, নিজে আমি সচিব এবং মন্ত্রীদের থেকে কাজ আদায় করে এনে আপনাদের মাঝে কাজগুলো দিব ইনশাআল্লাহ। আমি এখন স্বতন্ত্র ভোট চলতেছে, আমি বিএনপি জামাত সবাইকে অনুরোধ করব উন্নয়নের খাতিরে আপনারা সবাই চিন্তা করে দেখেন যে রাইট চেয়ারম্যানকে কে আপনাদের উপজেলার জন্য উন্নয়ন করতে পারবে। আপনারা উন্নয়ন যে করবে না তাকে প্রতিহত করতে হবে। পনেরো বছর কোনো উন্নয়ন হয় নাই, হয় নাই, হয় নাই। এই উপজেলার দ্বারা, এই উপজেলা চেয়ারম্যানের দ্বারা কোনো উন্নয়ন হয় নাই। যা উন্নয়ন হয়েছে।